অনেক অনেক বছর আগে বরফে ঢাকা পাহাড় আর সাদা মেঘে ঘেরা এক জায়গায় ছিল তিব্বত রাজ্য। সে রাজ্যের রাজা তেনজিং ও রানী লামা ছিলেন খুব দয়ালু ও জ্ঞানী শাসক। তাদের একমাত্র কন্যা রাজকুমারী ইয়েশি ছিল অসম্ভব সুন্দরী, বুদ্ধিমতী আর সাহসী। রাজকুমারী ইয়েশির চোখ ছিল বরফের মতো সাদা, আর চুল ছিল যেন ঝর্ণার মতো ঝরে পড়া কালো। সে শুধু প্রাসাদেই থাকত না, পাহাড় পর্বত, গ্রামবস্তি ঘুরে গরিবদের সাহায্য করত। সবাই তাকে ভালোবাসত। একদিন রাজ্যের আকাশ কালো মেঘে ঢেকে গেল। হঠাৎ তুষার ঝড় শুরু হল। এক বৃদ্ধ সাধু এসে বললেন, এই ঝড় স্বাভাবিক নয়। বরফ পরী গ্লাসেরা রেগে গেছে। সে চাইছে তিব্বতের মানুষ যেন বরফ পাহাড়ে আর না আসে। তার শান্তি ভঙ্গ হয়েছে। রাজা রানী ভয় পেয়ে গেলেন। তবে রাজকুমারী ইয়েশি বলল, আমি বরফ পরীর রাজ্যে যাব। আমি তার রাগ ভাঙাব। সবাই অবাক। কে সাহস করে যাবে এমন এক পরীর কাছে, যে বরফকে অস্ত্র বানিয়ে আগন্তুকদের হিম করে দেয়? রাজকুমারী ইয়েশি সাদা ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ল। 3 রাত 3 দিন হেঁটে ঝড় পেরিয়ে সে পৌঁছাল বরফ পরীর প্রাসাদে, এক দৃষ্টিনন্দন বরফের মহল, যেখানে বরফ ফুল ফোটে আর বাতাস গান গায়। গ্লাসেরা পরী বলল, তুমি আমার রাজ্যে কেন এসেছ, রাজকুমারী? ইয়েশি বিনয়ের সঙ্গে বলল, তিব্বতের মানুষ তোমার ক্ষতি করতে চায়নি। তারা জানতই না তুমি সেখানে আছো। আমি এসেছি তোমার ক্ষমা চাইতে। বরফ পরী অনেকক্ষণ চুপ করে রইল। তারপর বলল, তুমি সাহসী ও বিনয়ী। আমি তোমাকে একটা শর্তে ক্ষমা করব। তোমাকে বরফ হৃদয়ের রহস্য খুঁজে বের করতে হবে। রাজকুমারী অনেক খোঁজাখুঁজি করে বরফ হৃদয় খুঁজে পেল এক পরিত্যক্ত হিম গুহায়। সেখানে লেখা ছিল, যে হৃদয়ে ভালোবাসা আছে সেই বরফ গলাতে পারে। ইয়েশি সেই হৃদয় নিয়ে পরীর কাছে ফিরে এলো। গ্লাসেরা মুচকি হেসে বলল, তোমার ভালোবাসাই আমার বরফ হৃদয়কে গলিয়ে দিল। তারপর গ্লাসেরা পরী রাজকুমারীকে আশীর্বাদ করল। বলল, তুমি একদিন তিব্বতের শ্রেষ্ঠ শাসক হবে। তোমার হৃদয় যেমন উষ্ণ, তেমনি হবে তোমার রাজত্ব। ইয়েশি ফিরে এলো রাজ্যে। তুষারঝড় থেমে গেল, আবার সূর্য উঠল আকাশে। তিব্বতের মানুষ রাজকুমারীকে বরফ বিজয়ী নামে ডাকতে লাগল। আর রাজকুমারী ইয়েশি, সে হলেন শুধু রাজকুমারী নয়, সবার ভালোবাসার রানী।